নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছার ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, এঁচোড়ের চপ। অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, তাদের যদি এইভাবে চপ বানিয়ে দেন তারাও দেখবেন খুব আনন্দ করে খাচ্ছে। এমনকি বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি এসে গেলেও আপনারা এই চপটা বানিয়ে দিতে পারবেন, কেউ খেয়ে বুঝতেই পারবে না এগুলো বাড়িতে বানানো। এর জন্য আমি 500 গ্রাম এঁচোড় নিয়ে নিয়েছি আর একটা বড় বাটিতে লবণ আর হলুদ দিয়ে গুলিয়ে রেখেছি। তার ভেতরে এঁচোড়গুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে প্রেসার করে আমি 3 থেকে 4টে সিটি দিয়ে নিয়েছি। ভালো করে তারপরে বের করে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে এইভাবে হাতের সাহায্যে এঁচোড়ের আলুটা ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে ম্যাশ করে নিতে হবে যাতে একটু কোনো দানা পোকার আলাদা আলাদা না থাকে। এবার পরিমাণ মতন হলুদ দিলাম, 1 চামচ দিলাম গোলমরিচের গুঁড়ো, এক চামচ দিলাম আদা বাটা, হাফ চামচের মতন দিলাম কালো জিরে, সামান্য একটু দিলাম খাবার সোডা, সামান্য একটু হিং দিলাম যেহেতু নিরামিষ, গরম মশলা দিলাম 1 চামচ, আর তারপরে দিলাম 1 মুঠো ধনেপাতা কুচি, অবশ্যই এটা দেবেন। ক্যাপসিকাম আমি অর্ধেকটা কুটিয়ে রেখেছিলাম ছোট ছোট করে টুকরো করে, সেটাও দিয়ে দিলাম। আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, যেহেতু গোলমরিচ দিয়েছি সেই জন্য কাঁচা লঙ্কাটা একটু অল্প পরিমাণেই দিলাম। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আপনারা এখানে বিট নুন বা সাদা নুন যে কোনো নুনই ব্যবহার করতে পারেন। এবার এক হাতা পরিমাণ বেসন দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেসনটা খুব বেশি পরিমাণে দেবেন না, তাহলে বেসনের টেস্টটা বেশি এসে যাবে আর মশলা বা এঁচোড়ের টেস্ট পাওয়া যাবে না। খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে, সমস্ত মশলার সঙ্গে আলু দিয়ে এঁচোড় দিয়ে ভালো করে চটকিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে সব জায়গায় সমানভাবে মশলাটা মেশে। এটা মিনিট 5 পাশে রেখে দিয়ে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব। যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তারপর এর মধ্যে আমি এঁচোড়ের চপগুলো এভাবে ছোটো ছোটো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, খুব জোরে রাখলে তখন গাটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সমস্ত চপ এইভাবে আমি সোনালি করে লাল লাল করে ভেজে তুলে নেব। এঁচোড় অবশ্যই বাচ্চাদের খাওয়াবেন, এঁচোড়ে প্রচুর পরিমাণে আয়রন আছে এবং কোষ্ঠকাঠিন্যও দূর হয়, চোখের পক্ষেও খুব ভালো। বাচ্চারা না খেতে চাইলে এঁচোড় তাদের যদি এইভাবে বানিয়ে দেন দেখবেন তারা বারবার খেতে চাইবে। আর এই এঁচোড়ের রেসিপিটা আপনারা চপটা সন্ধ্যেবেলা মুড়ি দিয়েও খেতে পারবেন, চা কফি দিয়েও খেতে খুব ভালো লাগে। এমনকি যে কোনো নিরামিষ দিনে যদি ডালের সঙ্গে এই যদি চপগুলো থাকে বা পকোড়াগুলো থাকে দেখবেন এই দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। ঘন ঘন মুগের ডাল থাকলে আর কোনো কিছুই লাগবে না। সমস্ত চপই আমি 3 থেকে 4 বারের ব্যাচে ভালো করে ভেজে নিয়েছি। একটু খেয়াল করে মিডিয়াম আঁচে অবশ্যই ভাজবেন।
এঁচোড়ের চপগুলো দেখতে যত সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর। এঁচোড় ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই একবার হলেও বানাবেন। যে বন্ধুদের আমার রেসিপিটা ভালো লেগেছে তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে। সমস্ত চপই আমি এইভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিলাম। বাজার থেকে না কিনে খেয়ে অবশ্যই বাড়িতে থাকা উপকরণই এইভাবে বানাবেন। চপগুলো ভাজা হয়ে গেছে, আমি সস দিয়ে পরিবেশন করেছি। আপনারা ইচ্ছে হলে এগুলো গ্রিন চিলি সস বা ধনেপাতা সস দিয়েও খেতে পারেন। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।